আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কইবেন নি দর্শকের উদ্দেশ্যে কিছু কইবেন কিছু?
দর্শকে আমরা যদি সাবস্ক্রিপশন করে আর কিছু সাবস্ক্রাইব করে আর কিছু লাইক শেয়ার দেয়, এটি আমরা খুশি।
আরে সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
আর আমাদের ভালো মন্দ মাঝে মাঝে খবর টবর নিব দিয়া তো
ওই আপনার জানি একটা অভিযোগ আছে নাকি থাকে যে আপনার হলে সারাদিন ঘুরে ঘুরে আর পরে লাড্ডু ধরাই দেয়,
এটা তো অনেকে করে যে আমি যে আমার পকেট থেকেও টাকা দিয়া,
কি করে তারা একটু কাহিনীটা শোনান তো, যে এখন তো আমরা অটো দিয়ে সরি না, এখন হুন্ডা দিয়ে জায়গাগুলি দেখান নাকি?
হ্যাঁ হুন্ডা দিয়া দেখাই। অনেক সময় অনেকে মনে করেন রিক্সা দিয়ে অটো দিয়ে যদি অটো অটো দিয়ে রিক্সা যদি যায় তাহলে তাদের সময়
কন্যা সবার কাছে একটু বিচার দেন না ভাই।
বলে আমরা আমরা স্যার I মানে।
অপব্যয় হয়। যেহেতু আমরা হুন্ডা নিয়েছি, আমরা হুন্ডার মধ্যে একটা খরচ আছে, ওইটা বাদে দিলাম। তেল খরচাটা যদি দেয় তাহলে তো ওদেরও গাড়ি ভাড়াটা চেক হয়। তেল খরচাটা দিলে আমি মনে করেন যে তাদেরকে শহরে দেখাই দিতে পারলাম, তারা সময়টা অতিক্রম হইলো।
কারণ আবুল ভাইয়ের আবু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আবুল ভাইয়ের অভিযোগ আগে ছিল আবুল ভাইয়ের অটো ভাড়া দিত না, বুঝছেন তো? এখন কি করে আবুল ভাইরে এক ঘন্টা দিয়ে ঘুরে হুন্ডা দিয়ে ঘুরে কিন্তু
দেখে
যাওয়ার সময় আবুল ভাইকে লাড্ডু ধরাই দেয়, তাও আবার মাটির লাড্ডু আর কি। মিষ্টি খাওয়াইলেও তো একটা মনের বুঝাইতে পারতো যে একটু মিষ্টি খাওয়াই গেছে, চা খাওয়াই গেছে। তখন এটাও মানে আপনাদের কাছে আবুল ভাই একটু অভিযোগ জানাইলো আর কি। তো যারা এরকম আছেন আসলে এরকমটা করে থাকেন, আপনার সবার উদ্দেশ্য নয়, কিছু মনে করবেন না। তো আসলে আমরা হুন্ডা নিয়েছি শুধু আমাদের সুবিধার্থে না, আপনাদের সুবিধার্থে। তো এখন আসলে প্রত্যেককে, হ্যাঁ অনেকে আবার বিবেক খাটায় যে না আমি অটো দিয়ে গেলে তো আমার খরচটা লাগতো, ঠিক আছে আমি তেলের পয়সাটা দিয়ে যাই।
সবাই না
তো অনেকে ইচ্ছে করে দিয়ে যায়। তো অনেকে কি করেন ভাই, এই যে এক ঘন্টা ঘুরতেছেন, তাইলে এক ঘন্টা ঘুরলে আমার একটা হুন্ডার খরচ কত আসে? যেহেতু শহরের এই মাথা থেকে ওই মাথা যান অনেক সময় চারটা পাঁচটা,
গাড়ির খরচ, গাড়ির খরচটা হেরা দিতে পারবে না, হেরা দিতে পারবে শুধু তেলের খরচটা, এটা যদি না দেয় কেমন?
কি করেন সেটাই চারটা। আপনার অভিযোগ কি, অনেক সময় দেখা গেছে পাঁচটা ছয়টা জায়গা দেখতেছে, তাই না?
হুম
তো চারটা পাঁচটা ছয়টা জায়গা দেখলেন আপনি, দেখা ওনাকে একশো টাকা চায়ের পয়সাও দিলেন না, অথবা তেলের জন্য অন্তত এক লিটার তেলের পয়সা দেন ভাই, তাও তো মনটারে একটু সান্ত্বনা দেওয়া যায়, যা চা না খাওয়াইলেন অন্তত এক লিটার তেলের পয়সা দেন। তো এই লোকটা তো কষ্ট করে আপনাদের জন্য। আমি একটু কমে যাই, কারণ বেশিরভাগ জায়গা কিন্তু দেখায় কিন্তু আবুল ভাই। তো আবুল ভাই জায়গা দেখায় এই সন্ধ্যার পর থেকে রাত্র নটা পর্যন্ত দেখায়, রাতেও দেখায়, যখন কল দেন তখনই কল দেখায়।
দেখাই সন্ধান করি।
তো আমি কিন্তু আপনারা যখন কল দেন বেশিরভাগ আবুল ভাইয়ের নাম্বারে দিয়ে দিই, কারণ জায়গা দেখানোর জন্য আবুল ভাইকে দিয়ে দিই। তো আগে যেটা করতেন আসলে অটো ভাড়া দিতেন না, তো আর এখন যেটা করে থাকেন যে একটু তেল খরচ লাগবে হুন্ডার, এটাও দিতে যদি আপনারা মানে দ্বিধা করেন এবং চিন্তাও করেন না যে আসলে আমি নিজে ঘুরলেও তো টাকা লাগবে। আসলে বলাটাই জন্য কিন্তু প্রতিদিনই কিন্তু চারজন পাঁচজনের জায়গা দেখতেছেন, কিন্তু সবাই যে নেবেন এমন কোনো কথা না, সবাই নিচ্ছেনও না। কিন্তু দেখা গেছে যে শত শত মানুষকে, মানুষের কথাই বলে দশের লাঠি একের বোঝা। তো আমি যদি প্রতিদিন এরকম চার পাঁচজনকে চার পাঁচজনকে যদি এরকম ফ্রিভাবে দেখাতে যাই তাহলে আমার তেলের টাকা দিতে দিতে ভাই আমি নিজে, আবুল ভাই তো কষ্ট করতে স্যার, আমি নিজে ফকির হয়ে যেতেছি, কী করবো, এই জন্য না বললে পারলাম না। তো সবাই একটু বিবেকটা খাটেন। তো আজকে যেখানটায় আছি এই লোকেশনটা বলি, এই লোকেশনটা হলো আমার আমাদের পাথুরিয়া পাড়া। তো ছোটোখাটোর মধ্যে এরকম যারা জায়গা চেয়েছেন, এক ঘন্টার ভিতরে ছোট চেয়েছেন যে দোকানের জায়গা, দোকান হবে এবং চল্লিশ ফিট রাস্তার পাশে দোকানের জায়গা আছে। আমি সামনাটা প্রবাসী ভাইদের জন্য বিশেষ করে শর্ট ভিডিও থাকবে। তো এক ঘন্টা জায়গা পাশে সম্ভবত ছাব্বিশ সাতাশ ফিট হতে পারে, এরকমই হবে, ছাব্বিশ সাতাশ ফিট হবে পাশে। সামনাটা যেহেতু মালিকের নিষেধ, শর্ট ভিডিও দেওয়া থাকবে। আর এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, যেহেতু দোকানের জায়গা, সামনে পিছিয়ে নিয়ে দোকানের জায়গা এক ঘন্টা এরকম চেয়েছেন অনেকে, দোকান যেন দেওয়া যায়, বাড়িও করা যায়, সুন্দর জায়গা, সাইজ সুন্দর আছে, খারাপ না। এই যে সাইজটা দেখালাম, আর সামনাটা থাকবে আমার শর্ট ভিডিও। তো প্যাকেজ প্রাইস পঞ্চাশ লক্ষ, কথা বলার সুযোগ থাকবে। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।